আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। পেট্রোল পাম্পের হাউসের ভিতরে কত লিটার ডিজেল আছে, কিভাবে ডিজেল মাপা হয় সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। সর্বপ্রথমে কিন্তু তালা খুলেছি, এই যে দেখুন তালা খোলা হয়ে গেছে। এবার যে ঢাকনা, এই ঢাকনাটা আমি উঁচু করতেছি, দেখুন ঢাকনাটা উঁচু করার পর আমি এটা এই সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আরো একটি ঢাকনা খুলবো, সঙ্গে থাকুন, দেখুন ভিডিও। তালা খোলা হয়ে গেছে, এবার হাউসের ভিতরে নামবো, নেমে দেখাবো এই হাউসের ভিতরে কত লিটার ডিজেল আছে। আমরা প্রত্যেকটা পেট্রোল পাম্পে কিভাবে ডিজেল পেট্রোল অকটেন মাপি সেটা আজকে আপনাদের দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখুন। এই যে আমি হাউসের ভিতরে নেমে গেলাম, যাওয়ার পর এই যে প্রথমে যে মুখ দেখতে পাচ্ছেন এটা খুললাম, খোলার পরে এই রডটা দিয়ে আমি সেই, এটা হচ্ছে ডিজেল, ডিজেল মাপতেছে দেখুন, বিশাল বড় একটি রড, এই যে সারি দিয়েছি। এবার আমি এটা উঠাচ্ছি, দেখুন। হুম, আচ্ছা এখানে ডিজেল আছে, ওরে বাপরে, দেখুন সাতশো লিটার, সাতশো লিটার ডিজেল আছে দেখুন। আর এই দেখতে পাচ্ছেন যে পাইপ, এই পাইপের মাধ্যম দিয়ে তেল ওই যে মেশিনের দ্বারা আমরা বিভিন্ন ট্যাঙ্কিতে বা গাড়িতে লোড করে থাকি। তো বন্ধুরা ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।